হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু কেউ ভালো নেই, মানে আমাদের বাড়িতে পাঁচজন মেম্বার, মা বাবা দুজন ভালো আছে, আর আমাদের তিনজনের শরীরই খারাপ, ওর জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, তো আজকে
তোমার শরীর খারাপের জন্য আমি ঝগড়া করতে পারছি না।
তাহলে তুমি স্বীকার করছো তুমি ঝগড়া করো। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করব। এই ভিডিওটা আমার শেয়ার করার কথা ছিল শনিবার দিন, সেখানে রবিবার চলে গেল, আজকে সোমবার। তো আজকে সোমবার, তো আজকে তোমাদেরকে এখন এখন শ্যুট করে আমি এখনই তোমাদেরকে শেয়ার করে দেবো, ঠিক আছে?
হুম।
কারণ এই ভিডিওর জন্য একজন খুব
অধীর আগ্রহে বসে আছে।
একদম একদম রাইট। তো যাই হোক, কেন ভালো নেই সেটা আগে বলি। সেটা হচ্ছে আমার ঠান্ডা জ্বর, আমার বরের হচ্ছে কি জানি তোমার হয়েছে কাশি, মাথা যন্ত্রণা, আমার ছেলের কানে ইনফেকশান, মানে তিনটে মিলিয়ে তিনজনই ওষুধ খাচ্ছি, ঘরে ওষুধ ভর্তি। আজকে সকালবেলা বসে বসে বলি, মানে দাঁড়ালেই মাথা ঘুরছে। আজকে সকালবেলা ছেলের ব্লাড নিয়ে গেছে, তারপরে এক্স রে করতে নিয়ে গেছিলাম। আর তার থেকে বড় ব্যাপার কি বলতো, হচ্ছে বড় ব্যাপার হচ্ছে ওর কালকে থেকে পরীক্ষা শুরু। ওটা নিয়ে ভীষণ টেনশানে রয়েছি যে ওকে যে আমি বলবো যে পড়তে বস, বা আমি নিজে যে গরজ করে বসাবো, না ওর মধ্যে পড়ার শক্তি আছে না আমার মধ্যে পড়ানোর শক্তি আছে, বলো।
হুম।
তো যাই হোক, তার মধ্যে দিয়েও ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এরকম ভিডিও আমি আগে কখনো শেয়ার করেছি?
এই প্রথম।
না না, আগে একবার করেছিলাম, কিন্তু এরকমভাবে ওপেনিং এইভাবে করিনি।
না,
আগে করেছিলাম কি বলতো, পরে বলছি দাঁড়াও। আর ভিডিওটা কি, ভিডিওটা হচ্ছে একটা ভাই, ছিঁড়ছিস কেন, ছিঁড়িস না। একটা ভাই নবদ্বীপ থেকে একটা জিনিস মানে একটা গিফট পাঠিয়েছে। কি গিফট সেটা আমি এখনো মানে জানি না, বলবো না, জানি, কিন্তু তোমাদের সামনে ওপেনিং করব। তো ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, দীপ ভাই, ঠিক আছে, নামটাও বললাম দীপ ভাই, না হলে আবার রাগ করবে। দীপ ভাই আমার জন্য একটা গিফট পাঠিয়েছে ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে। তো তোমাদের সামনে ওপেনিং করব। আর গিফটটা পেয়ে সত্যিই আমার ভীষণ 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 ভালো লাগছে। গিফট কখনো না,
গিফট গিফট গিফটের একটা আনন্দই আলাদা।
গিফট গিফট আনন্দই আলাদা, সত্যি আনন্দই আলাদা। তো তোমাদের সামনে এখন ওপেনিং করব। এটার মধ্যে কি আছে শুধুমাত্র আমিই জানি, বিশ্বাস করো, আর কেউ জানে না। এই গিফটটা বললাম না, শনিবার দিন আমাদের, মানে শনিবার দিন আমি তো বাড়ি ছিলাম না, শনিবারের দিন আমার খুব ইচ্ছা ছিল এই গিফটটা আমি তোমাদের সামনে অন ক্যামেরা ওপেনিং করবো, বলো। আমি আগে থেকেই বলছিলাম, বৃহস্পতিবারের দিন আমি ওকে বলছি আমি মানে অন ভিডিও করে দেবে যখন ডেলিভারি দিতে আসবে তখন, কিন্তু শনিবার দিন আমি বাড়ি ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম, তো ওর জন্য আমি আর ভিডিও করতে পারিনি।
হুম।
মায়ের কাছে দিয়ে গেছে, আমাকে ফোন করেছিল, মায়ের কাছে দিয়ে গেছে। তো রবিবারটা তো শরীর খারাপের জন্য উঠতেই পারিনি, আজকে সোমবার, আজকে এটা তোমাদের সামনে ওপেনিং করবো, ঠিক আছে। চলো এর মধ্যে কি আছে, গিফটটা কি তোমাদেরকে একটু শেয়ার করি। কোনো ছবি টবি দেওয়া নেই,
ফ্লিপকার্টে থাকে না।
দেখি বাবা এটা দেখ, আসো আসো, সরিয়ে নিয়ে আসো, ফোনটা নিয়ে আসো এদিকে। কেটে গেছে, ওইদিকে সরে যাও, নাহলে শুধু এটাই দেখাও।
এই জায়গায় ঠিক আছে।
ঠিক আছে, তুমি যা ক্যামেরা ধরো আমার তো ভয় লেগে যায়। বাবা দারুণ তো। আবার এর আলাদা ব্যাগ আছে, আমাদের যেটা সেটা তো ব্যাগ ছিল না।
হুম।
খুব সুন্দর, মানে ছাতার যে এই যে কভারগুলো হয় না, সেই কভার টাইপের।
কভারটা এটা।
ওহো, আবার এইগুলো আছে, এই যে চার্জার না,
হুম।
কিছুই বাদ দিচ্ছি না, সবই খুলে দেখা।
এটা ম্যানুয়াল।
এটা হচ্ছে ম্যানুয়াল। টেন টেন, এই দেখো একটা ডাইপডস। এই বাবা খুলে গেল এটা।
ওটা ওইভাবে এক্সট্রা থাকে, এটা দরকার হলে।
হুম হুম, এই যে, এটা লাগে না। এইটা হলো আমার গিফট। আমার না লাইভ করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। আমার যেটা আছে সেটা না পুরো ভেঙে গেছে, মানে খুলে গেছে, এরকম টানলেই না এখান থেকে খুলে বেরোই, কখনো এখান থেকে খুলে বেরোই। আর যখন এই ফোনটা আমি এখানে সেট করি তখনই না এরকমভাবে ঘুরে যায়, এরকমভাবে ঘুরে, মানে ব্যালেন্স রাখতে পারে না ফোনে, ঠিক আছে? হার্টবিট কমজোরি হয়ে গেছে। তো আমার খুব উপকার হচ্ছে এটা পেয়ে, আমি খুব খুশি। দীপ ভাই তোমাকে thank you বলবো না, তোমাকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, তাই তো?
অবশ্যই।
অনেক ভালোবাসা। আর হচ্ছে গিফট আমি এইভাবে কখনো শেয়ার করিনি। একবার সে তোমার মনে আছে, একবার গত বছর মানে কথা বলতে গেলে তো অনেক কিছু মনে পড়ে যায়। গত বছর বিবাহবার্ষিকীতে আমাদের জন্য হায়দ্রাবাদ থেকে কেক পাঠিয়েছিল, মনে আছে?
হুম। পাপাই।
পাপাই হায়দ্রাবাদ থেকে আমাদের জন্য কেক পাঠিয়েছিল। তারপরে হচ্ছে তোমার কিছু টাকা দিয়েছিল, মানে ফোনপে করে, ফোনপে না কিউআর কোডে দিয়েছিল, কিউআর কোডে দিয়েছিল। ওখান থেকে আমাকে বলেছিল কিছু কিনে নিতে, তো আমি একটা শাড়ি কিনেছিলাম, সেটাই আমি গত বছর সরস্বতী পুজোর সময় সাদা কালারের একটা শাড়ি কিনেছিলাম, দুটো ব্লাউজ কিনেছিলাম। হ্যাঁ, তারপরে আরেকটা বন্ধু আমাকে মানে পে করেছিল কানের কেনার জন্য, সেটাও আমি কিনেছিলাম। আমি কিছু মানে বেশিরভাগই না আমাকে এরকমভাবে গিফট পাঠায় না, এই প্রথম এইভাবে গিফট পাঠিয়েছে।
কেউ দেয়নি, এই প্রথম।
এই আর না না, আর ওই যে কেকটা পাঠিয়েছিল সেটা আমি শেয়ার করিনি, কেকের কথাটা শেয়ার করিনি কেন, ওই দাদা আমাকে বারণ করেছিল যে শেয়ার করা, পাপাই যে শেয়ার করা দরকার নেই, আমি ভালোবেসে দিলাম।
হুম।
রাত মানে তখন রাত্রিবেলা কাটলাম না, 12টা সাড়ে 12টায় ভিডিও করে নিত। তো যাই হোক, এগুলোকেই বলে ভালোবাসা। তোমাদের সব কিছু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পেয়েছি বলে আজকে এই জায়গাটা আসতে পেরেছি। তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, আরও অনেক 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 দূর এগিয়ে যেতে পারবো। সব কিছুই তোমাদের জন্য। আর এই ডাইপডসটা তোমাদের নয়, শুধুমাত্র আমার, বলবো না, এটা বলবো না যে এটা তোমাদেরও, কারণ তোমরা তো ইউজ করবে না, করবো তো আমি। হ্যাঁ আমি ইউজ করবো, তোমরা ভিডিও দেখবে, লাইভে গল্প করবে, তাই না?
অবশ্যই
সত্যি খুব খুশি হয়েছি। গিফট পেলে কেনা খুশি হয়, তাই তো?
অবশ্যই।
গিফট পেলে সবাই খুশি হয়। তো যাই হোক, কেমন লাগলো জানিও। আজকে ছোট্ট একটা ভিডিও, কয় মিনিট হয়েছে? 7 মিনিট হয়েছে। আজকের ভিডিও কেমন লাগলো জানিও। আর কি বলবো আর, এই তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। ভিডিওটা যতক্ষণ পোস্ট না করতে পারছি ততক্ষণ মানে আমি নিজেও টেনশনে আছি।
না, গিফটটা পেয়ে এমনি খুশি তো তুমি?
হ্যাঁ গিফট পেয়ে কে না খুশি হয় বলো, সবাই খুশি।
সেটাই।
কিন্তু সত্যি আমি ভাবিনি যে ভাই আমাকে এরকমভাবে পাঠাবে, বিশ্বাস করে আমি ভাবিনি যে এরকমভাবে পাঠিয়ে দেবে। দুদিন আমাকে বলেছে, তা আমি অত মানে জিনিসটা অত এভাবে নিইনি যে হয়তো মজা করছে, কিন্তু যে পাঠিয়ে দেবে। শনিবারের দিন যখন আমাকে মেসেজ করলো যে দিদি তোমার একটা পার্সেল এসছে, আমি বলছি দূর, আমাকে আবার সেই ডেলিভারি বয় দুবার ফোন করেছে, আমি কোম্পানি ভেবে কেটে দিয়েছি জানো। তারপরে যখন মেসেজ করেছে আমি আবার কল ব্যাক করে বলছে যে আপনার একটা এরকম
গিফট আছে।
হ্যাঁ ডেলিভারি আছে, তার ঠিক আছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, না আমি তাও জিজ্ঞাসা করেছি পেমেন্ট কি করা আছে, আমি ভাবছি হয়তো অনেক সময় তুমি মনে করো না, বলছি হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করা আছে। তো যাই হোক, আমার অনেক কাজে লাগবে। আমি তো ভীষণ খুশি, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। এক কথা দুইবার হয়ে যাচ্ছে, হচ্ছে, ওরকম করিস না। অনেক ভালোবাসা দিও, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আর শরীরটা সুস্থ হলে কন্টিনিউ আবার ভিডিও দেবো। আর ছেলের পরীক্ষা এমনিতেই চাপে আছি, নিজেদের শরীর খারাপ নিয়েও চাপে আছি, একটু টেনশনেও আছি, মানে তিনটায় মিলেমিশে আমি বলতে পারো কি হয়েছে ডেবে আছি। হ্যাঁ, আবার যখন উঠে একটু উঠবো, মাথাটা উঁচু করবো, তখন অবশ্যই তোমাদেরকে কন্টিনিউ ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর দীপ ভাই তোমার কেমন কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তোমার গিফটটা আমি পেয়েছি, আমি ভীষণ খুশি হয়েছি। প্লিজ একটা ভিডিও দেখলে কমেন্ট করো, ঠিক আছে? চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।